ফরজ নামাজের পরে সম্মিলিতভাবে বা এক এককভাবে হাত তুলে দোয়া করা জায়েজ কিনা?
আলহামদুলিল্লাহ, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সম্মানিত দিনী ভাই বোনেরা আমার, আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই এ বিষয়ে জানে, এবং সর্বশেষে আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবে ইনশাআল্লাহ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয়, এটা হাদিস আছে।
জি আলহামদুলিল্লাহ, কিন্তু উনি প্রশ্ন করেছে সম্মিলিত মোনাজাত জায়েজ কিনা।
ফরজ নামাজের পরে মুনাজাত করলে দোয়া কবুল হয়, এই কথা হাদিস আছে।
জি সেটাও বুঝলাম, কিন্তু ওনার প্রশ্ন কিন্তু এইটা না। ওনার প্রশ্ন হচ্ছে সবাই মিলে মোনাজাত করা যাবে কিনা, এটা জায়েজ কিনা।
ফরজ নামাজের পরে যদি কোনো মুসল্লি ইমাম সাহেব সহ দলবদ্ধভাবে হাত উঠাইয়া দোয়ায়ে মাসুরা ছাড়া অন্য কোনো দোয়া পড়া দোয়া পরে পড়তে পারে, জায়েজ আছে, আল্লাহর কাছে ফল পাবে, কবুল হওয়ার আশা আছে, কিন্তু এটাকে সুন্নত বলা যাবে না।
জি
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সম্মানিত দিনী ভাই বোনের আমার, জায়েজ আছে তবে সুন্নত না। অর্থাৎ বোঝা যাচ্ছে ওনার কথা অনুসারে আমরা বুঝতে পারতেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করেননি বা করার আদেশও দেননি, এটাই তো বোঝা যাচ্ছে। কারণ জায়েজ এক জিনিস, সুন্নত আর এক জিনিস।
আমি কি বাড়িয়ে বলেছি?
আমরা জানি
সেটা হলো সুন্নতের বাইরে কোনো সওয়াব নেই। কথা কি বুঝতে পেরেছেন? আমরা দুনিয়াতে যত কাজ করি জায়েজ আছে, জায়েজ মানে যেটা করা যাবে, শরীয়তে মানা নেই, সওয়াব হতে পারে না পারে কোনো নিশ্চয়তা নেই। আর সুন্নত মানে যেটা নবীর তরিকা, সওয়াব হবে। কথা কি বুঝতে পেরেছেন?
যে আমল করতে হবে সুন্নত পদ্ধতিতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে করেছেন, যেভাবে দেখিয়েছেন, যেভাবে আদেশ দিয়েছেন, এভাবেই করতে হবে। যদি রাস কোনো আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক না হয়, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গ্রহণযোগ্য হবে না, ওই আমলের যা যা আমরা পাবো না। তো আলহামদুলিল্লাহ, সর্বশেষ হোক, তারপরেও যে আলেমগণ সত্য কথাগুলো বলার চেষ্টা করতেছে এখন, এটা আমরা সাধুবাদ জানাই। অবশ্যই একদিন না একদিন সত্য মানুষের কাছে উপস্থাপন হবেই হবে ইনশাল্লাহ, সেটা যার মাধ্যমে হোক। সময়ে সময়ে আপনারা বলছেন যে সম্মিলিত মোনাজাত জায়েজ আছে, তবে রাসূলের সুন্নত না, এটা সুন্নত বলা যাবে না, আপনারাই বলছেন। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের উত্তম জাযা দেখ এবং সহিহ ও সুন্নাহ পথে আসার জন্য তৌফিক এনায়েত করুক, আল্লাহুম্মা আমিন। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন যাতে সকল দিনী ভাই ও বোনেরা এ বিষয়ে অবগত হতে পারে। ইসলামিক মেসেজ টুডের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।